আমি Mohammad Humayun Kabir, senior officer, chemical store, R K knit.
আবার বলেন স্যার, প্রথম থেকে আবার বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Humayun Kabir, R K knit dyeing mills limited, senior officer, chemical store and warehouse. তো আমি দীর্ঘদিন যাবৎ খুঁজছিলাম যে ওয়্যার হাউস এবং স্টোর ম্যানেজমেন্ট সিস্টেমে কোনো কোর্স করা যায় কিনা। তো অনেক ঘাটাঘাটি করলাম, অনলাইনে রিসার্চ করলাম, তখন দেখতে পারলাম যে BIHRM একটা প্রতিষ্ঠান এবং আমাদের সিনিয়র বস সুইলসের কোঅর্ডিনেটর জনাব ফেরদৌস রহমান স্যারের মাধ্যমে আমি BIHRM এ অ্যাডমিশন নিই। তো এখান থেকে আমার ব্যক্তিগত লাইফের, ব্যক্তিগত কেরিয়ার বা হচ্ছে জব কেরিয়ারের জন্য খুব ভালো একটা প্ল্যাটফর্ম বা ভালো একটা কাজগুলো শিখতে পারছি। স্টোর রিলেটেড এবং স্টোর ম্যানেজমেন্টের যে সকল কাজ আমরা অনেকেই প্র্যাকটিক্যাল লাইফে কাজ করে থাকি বা কাজ করি, কিন্তু আমাদের কাজগুলো প্রপারলি হয় না। তো BIHRM এর মাধ্যমে যদি আমরা সাপ্লাই চেইন কোর্সটা করি, তাহলে অবশ্যই ভালোভাবে আমরা কাজগুলো শিখতে পারি এবং কাজগুলো করতে পারবো। তো যারা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের উপরে কোর্স করবেন, অবশ্যই অফলাইনে ভালো একটা প্রতিষ্ঠান দেখে শিখবেন। তো ভালো একটা প্রতিষ্ঠানের মধ্যে আমি মনে করি BIHRM হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের মধ্যে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।